দেখতে দেখতে কেটে গেল পুরোটা একটি বছর। ভালো খারাপ নিয়ে মানুষের জীবন। আলহামদুলিল্লাহ, আর এই একটি বছর আমার জীবনে ভালো মন্দ নিয়েই কেটে গেছে। তাই এই বছরের শেষ দিনটা একটু সুন্দরভাবে কাটানোর চেষ্টা করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. এটা ছিল তিরিশ তারিখ রাতের ভিডিও। তান্দুরি চিকেন বানানোর জন্য পেঁয়াজ পেটে নিচ্ছিলাম আর সব রকম মশলা একত্রে মিশিয়ে মুরগির পিসগুলো ম্যারিনেট করতে দিয়ে রাখবো পুরো চব্বিশ ঘন্টার জন্য। যেহেতু আগামীকালকে আমার অনেক বেশি কাজ আছে, তাই আজকে কিছুটা এগিয়ে রাখছিলাম। আর এই তান্দুরি চিকেন যত বেশি সময় ম্যারিনেট করে রাখবেন তত বেশি খেতে ভালো হবে। আর ভিডিও শুরুতে কেক বানানোর যে ক্লিপটা দেখছিলেন, সেই কেকটা আমি দুপুরের দিকে কমপ্লিট করে রেখেছি। যেহেতু কালকে বছরের শেষ দিন আর কালকে যেহেতু ব্যস্ত থাকবো, তাই আজকে একটু বাসার পাশে নদীর ধারে চলে আসি। আমার মতো অনেকেই ছিল সেখানে। চারিদিকে ঘুটঘুটা অন্ধকার আর ভীষণ ঠান্ডা, তাই এই ঠান্ডার মধ্যে গরম গরম চটপটি খেয়ে নিলাম। এটা হচ্ছে ফুলতলার ফেমাস চটপটি, যেখানে একরাশ মানুষ আসে চটপটি ট্রাই করার জন্য। চটপটি খাওয়ার পর কিছুক্ষণ আড্ডা মেরে আমরা চলে আসি বাসায়। বেশি লেট করিনি, যেহেতু বাসায় অনেক কাজ ছিল। এসেই গরম গরম পাস্তা নুডলস রান্না করি আর খেয়ে নিই। খাওয়া শেষ করে লেগে পড়ি যুদ্ধে। আমি কিন্তু সত্যি কখনো কেক ডেকোরেশন করিনি, শখের বশে শুরু করা আর সম্পূর্ণ নিজের চেষ্টাতে, কারো সাহায্য ছাড়াই। তো এটা ছিল আমার দ্বিতীয়বারের কেক। প্রথমবার কেক বানিয়েছিলাম আমার বরের জন্মদিনে। কেকটা মোটামুটি সুন্দর হলেও খেতে বেশি ভালো হয়নি, মোটামুটি হয়েছিল। তবে প্রথমবার হিসেবে একবারে যে খারাপ তা না। আর এটা ছিল আমার দ্বিতীয়বারের কেক। আমি নিজেও ভাবতে পারিনি যে এতটা পারফেক্ট হবে। কেনা কেককে হার মানাবে। এই যে আমার কেকের ফাইনাল রেজাল্ট। আলহামদুলিল্লাহ, আমার কেকটা অনেক বেশি সুন্দর হয়েছিল, যেমন দেখতে তেমন খেতে। আমি সেদিন রাতে কমপ্লিট করে ফ্রিজে রেখেছিলাম। পরদিন সকালে আমি টুকটাক কাজ সেরে রান্নার কাজে লেগে পড়ি। আজকে বাসার সবার আবদার ছিল খিচুড়ি খাবে। আমি ঝটপট করে খিচুড়ি রান্না করে নিচ্ছিলাম আর আমি কফি বানিয়ে নিচ্ছিলাম আর রান্নার ফাঁকে ফাঁকে খেয়ে নিচ্ছিলাম। খাওয়া শেষ করতে করতে এইদিকে আমার রান্না কমপ্লিট। আমি এখানে মেয়োনিজ বানাই নিচ্ছিলাম। আমার হাতের মেয়োনিজ কিন্তু পারফেক্ট হয় আর স্বাদ কিন্তু অসাধারণ। মেয়োনিজের রেসিপি আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর বানাই নিচ্ছিলাম রায়তা। রায়তাও আমার অনেক বেশি পছন্দ আর এইটা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, অনেক হেলদি একটা খাবার। এরপর বানাই নিচ্ছিলাম কোলস্লো। কোলস্লো তো আমার ভীষণ পছন্দের, তাই অনেক বেশি করে বানাচ্ছিলাম যাতে অনেক বেশি বেশি খেতে পারি এবং সবাইকে খাওয়াইতে পারি। সবকিছু তৈরি করার পরে আমি একটু দুপুরের খাবার খেয়ে নিলাম। পেটে হয়তো বেশি ক্ষুধা ছিল না, তার জন্য ভালো লাগছিল না খেতে। খাওয়া শেষ করে কালকের ফ্রিজে ম্যারিনেট করা মাংসগুলো বের করি। কি একটা অবস্থা, চামিচ দিয়ে মাংস উল্টাতে পাল্টাতে গিয়ে চামিচটাই বাঁকা করে ফেললাম। গ্রিল প্যানে তেল ব্রাশ করে দিলাম। আমি এখানে সরিষার তেল ইউজ করেছি। চুলার তাপটা লো ফ্লেমে দিয়ে আমি মুরগিগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে দুপাট ভেজে নিব।
আমার তান্দুরি চিকেন রান্না করা শেষ। এবারে চিকেনের যে মশলাগুলো ছিল সেগুলো দিয়ে আমি একটা সস বানিয়ে নিব। এই মশলাটাকে আসলে কি বলে আমার জানা নাই, তবে এটা খেতে অস্থির। এই বাটিতে আমি ঘি ব্রাশ করে নিচ্ছিলাম। এখানে আমি পরোটার উপরে ঘি ব্রাশ করে ভেজে নিচ্ছি। আজকে আমার লাইফে আমি ফার্স্ট টাইম পরোটা বানালাম, তবে প্রথম হিসেবে কেমন পরোটা বানাইছি আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আমি ফিশ বারবিকিউ করব, তাই ম্যারিনেট করা ফিশগুলো আমি বারবিকিউ করতে দিয়ে দিলাম। এইদিকে আমার সুন্দরভাবে বারবিকিউ করাও শেষ। রান্নাঘর থেকে রুমে এসে দেখি একই অবস্থা। অফার পেয়ে আমার বর তো কোপ বসিয়ে দিয়েছে, এক বস্তা সোডা নিয়ে হাজির। এটা যে এত বিচ্ছিরি খেতে! আমি আমার থালাটা সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। অনেক বেশি ক্ষুধা লেগে গেছিল, তাই ভিডিও করতেও আর ইচ্ছা করছিল না। মনে হচ্ছিল কখন খাবো কখন খাবো, সব খেয়ে ফেলবো, কিন্তু খেতে গিয়ে আর পারি না। সব কয়টা খাবার মারাত্মক হয়েছিল, সবাই অনেক বেশি প্রশংসা করেছে, এমনকি আমার শাশুড়ি আমাকে খুশি হয়ে একশো টাকা দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কেক কাটিং করলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। নতুন বছরের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার নতুন বছর অনেক সুন্দরভাবে কাটুক এটাই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।